হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি আলু আর কচু দিয়ে মাছের ঝোল রেসিপি করে দেখাবো খুব সহজে। আগে থেকে কচু সেদ্ধ করে রেখেছি এবং মাছ ভেজে তুলে রেখেছি। আলুগুলো ভেজে তুলে নেব। তার জন্য প্রথমে আমি এখানে অল্প সরিষার তেল দিলাম আলুগুলো ভেজে নেওয়ার জন্য। এরপর আলু দিয়ে দিলাম কড়াইয়ে। একটু হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে মিশিয়ে নিলাম। একটু লাল লাল হয়ে গেলে তখন তুলে নেব। আমি এবার তুলে নেব। এবার মাছের ঝোল বানানোর জন্য প্রথমে আমি এখানে সরিষার তেল দিলাম কড়াইতে 50 থেকে 60 গ্রামের মতো। এরপর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কিছু তেজপাতা। এরপর চলে গেল কেটে রাখা পেঁয়াজ কুচি 2 থেকে 3টের মতো। ভালো করে ভেজে নিতে হবে। হালকা লাল লাল হয়ে গেলে থেতো করে রাখা রসুন দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিতে হবে। পর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝালটা যে যেমন খাবে। আমি এখানে 1 চামচের বেশি ব্যবহার করছি। এরপর দিয়ে দিলাম আদা। 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নিতে হবে এবং মশলাটা ভালো করে ভেজে নিতে হবে।
এরপর কড়াইতে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। ভালো করে নাড়িয়ে নিতে হবে আলুর সঙ্গে মশলাটা। এরপর একটু হাফ চামচের মতো গরম মশলা ব্যবহার করছি। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিতে হবে। এরপর এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার ফুটতে থাকুক যতক্ষণ না পর্যন্ত আলু সেদ্ধ হচ্ছে। দেখুন ভালোভাবে ফুটছে। পর দেখব আলু সেদ্ধ হয়েছে কিনা। দেখুন এখানে আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এরপর একটু ফুটলে নামিয়ে নেব। এরপর আমি নামিয়ে নিচ্ছি ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।